দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল 16 ডিসেম্বর 2025।
হ্যাঁ, গাই বাজুর এলে
কেমন দামে, কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর, আর দেখছেন হচ্ছে রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো ভাই।
কি অবস্থা বলেন?
দুই তিনটে গাই কিনবো ভাই, দেখতেছি।
আচ্ছা আচ্ছা, দাঁতে কটা এটা? চার দাঁত। দাঁতটা দেখান তো, দাঁতটা দেখান তো একটু।
চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত, চার দাঁত।
বাচ্চা একরে একের বাচ্চা আছে মধ্যে ভাই, বেটি বাচ্চা।
লালা টালা মোটামুটি ভালো আছে।
দুধ কতটুকু হবে? দুধ কতটুকু হবে? দুধ কতটুকু হবে?
দুই বেলা 12-13 আছে।
দুই বেলায় 12-13।
ধরে নিলাম 10,
দুই বেলায় 12-13, 10 হবে আর কি।
140 যাইবা।
এই যে বাচ্চাটা, এটা বাচ্চা, এটা হচ্ছে বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বকনা। এটা হচ্ছে এই গাভী, আমরা দেখছিলাম একের বাচ্চা।
4 লাখ টাকা গাই কিনি এইরকম বাচ্চা হয় না।
কত বলছেন আপনি? কত
140 বলছি, উনি যা ঠিক আছে চাইছে 74।
কত চাইছে উনি? দাঁত হয়ে চাইছে 74। ওটা একটু হাঁটান তো, হাঁটান। এই যে বাচ্চা,
গরু তোরা নিচে গরু কিনে দিছে, টাকা নিবেন না।
এই যে বললাম এখানে। তাহলে বলছেন 140,
10 কেজি দুধ ধরছি।
10 কেজি দুধ ধরছেন। আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম কম দামের মধ্যে।
বাচ্চা ওইটা কি বাচ্চা ভাইয়া?
আড়িয়া
আড়িয়া ষাঁড় বাচ্চা,
তলা মানে সব দিবে নাকি?
ষাঁড় বাচ্চা। দাঁতে কটা মাস্টার?
নতুন জোয়ান হ্যালো গালি সামান আনি।
গালি সামান হয় নাই। দুধ কতটুকু হবে?
দুধ এলা সকাল করে একবারে 5 কেজি।
একবার 5 কেজি, একবার 5 কেজি হবে। বাচ্চা বেটা বাচ্চা।
বাচ্চা বেটা বাচ্চা।
কয়দিনের বাচ্চা এটা?
এলা মাস পরে নেই।
এখনো মাস পরে নেই,
বাচ্চা ষাঁড় বাচ্চা। ওরা বলছে 5, আমি কেজি চারেক হবে
কেজি চারেক হবে। দেখছিলাম
যাবে।
গাভী বাছুর, সুন্দর কোয়ালিটি।
না দিলে তো গাড়ি নেওয়া যাবে না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
110। উনি চাইছে 30।
উনি চাইছে 30। 30। কয় দাঁত? জুয়ান জুয়ান জুয়ান।
তারপরে একটা আইডিয়া নাই। 4-5 কেজি দুধ।
4-5 কেজি দুধ,
বাচ্চা কি
4-5 কেজি দুধ হবে।
ষাঁড় বাচ্চা। দাম কত রাখ?
ষাঁড় বাচ্চা,
বলে দাম হয় 100।
সুন্দর কোয়ালিটির।
দুধ নাই তো?
দুধ নাই,
না, 3-4 কেজি দুধ হবে।
দুধ 3-4 কেজি, 3-4 কেজি দুধ হবে।
80,000 বলে।
তা হাঁটান তো একটু, হাঁটান তো গরুটা। ছিলাম এখানে, দেখছিলাম।
80 ধরে ধরেতে কম তাহলে বেচাও 80।
কত বলছেন ভাই? কত চাইছে?
115। ভাই চাইছে 115।
115। 115 চাইছে, 80 বলছে। দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর গাভী বাছুর, কিন্তু দুধ কম।
কি বয়স কি?
চার দাঁত।
চার চার।
4 দাঁত,
দুধ কতটুকু ভাই?
আরে দুধ এখন আছে 5-6টা আছে।
5-6টা।
হ্যাঁ হ্যাঁ।
5-6টা,
ধরে নিলাম 3-4 কেজি।
5-6টা বকনা বাচ্চা
বাচ্চা কি বকনা?
লোক না,
দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 25,
বেচা কত?
20,
100 ভাঙি কিছু করা যাবে?
100 ভাঙ্গি আলাপ নাই, 100-র ওপরে আলাপ।
90 দাম যদি হয় তাহলে কও।
হবা নাই, হবা নাই।
দেখছিলাম এখানে। গাভী বাছুর।
না ভাই।
দুধ কয় কেজি হবে? দুধ
দুধ ওরা 5-6 কেজি বলছে, আমি ধরছি 4 কেজি।
5-6 কেজি বলছে,
আমি ধরছি 4 কেজি।
4 কেজি ধরছেন, 5-6 কেজি বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন। কত শেষ মাস কত বলছেন?
90।
90, 90 আমরা দেখছিলাম।
চেহারা গরু তো, 4 দাঁত বয়স তো, এই জন্য বলছি
হ্যাঁ, এই জন্যে 90 বলছে, 100 পারসায়।
90 বলছি। ভাই 100 পার চাই।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
এগুলো সব জায়গায় ময়মনসিং।
ময়মনসিংহ।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ,
01773103242।
আচ্ছা, এই নাম্বার যতগুলো হবে সবসময় পাবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সব সময় পাবে।
আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছিলেন রহিম ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা রহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।